আমি না,
Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বিকেল হতে না হতেই তিন বোন আর দাদাই মিলে বেরিয়ে পড়েছি।
হ্যালো গাইস, আমাকে কতবার পাঠিয়েছি বাড়িতে, ওদের ঠিক নেই। দুবার বাড়িতে গিয়েছি, আবার এসেছি, আবার গিয়েছি, আবার এসেছি। একটা একটা জিনিস ফেলে আসে আর আমাকে বাড়িতে পাঠায়। ছোট হলে এই একটা।
অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছি নার্সারিতে যাব বলে, কারণ তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে যে দাদাই কতগুলো গোলাপ ফুলের চারা নিয়ে এসেছিলো। তো এখন ভাবলাম কিছু ফলের চারা আনবো, সেই জন্যই আমরা যাচ্ছিলাম নার্সারিতে। কিন্তু সামনে একটা দোকান দেখতে পেলাম, প্রচুর গাছ নিয়ে বসেছে, তো সেইখানে আমরা গিয়েছি। আর এখানে না সব ধরনের গাছই আছে, তো দেখতেই পাচ্ছ এখানে আমরা দেখছিলাম। আর যার দোকান ইনি বলছিলেন যে এখানে মানে এই সিজনে নাকি সবেদা ফল খুব ভালো ধরে। তো আমরা তো সবেদা কখনো খাইনি, তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে লিখবে। তো আমরা সবেদা ফল সবেদার চারা নিতে চেয়েছিলাম, কিন্তু গাছটা খুব একটা ভালো নয়, সেই জন্য আমরা নিলাম না। শুধু ড্রাগনের চারাটা নিয়ে চলে আসলাম এখান থেকে। তারপরে গিয়েছিলাম একটা ফলের দোকানে, কিছু ফল কেনার ছিল। তারপর দাদাই গেল একটু পান খেতে পান দোকানে।
এসেছি আমরা, কি যেন বলে এটাকে, পান দোকানে। আর ও বলছে চা কফি খাবে, এখানে চা পাওয়া যায় না তো। ও আছে নাকি?
আসলে ও কানা, ও চশমা আনেনি তো চোখে দেখতে পাচ্ছে না। আমরা
তারপর দেখতেই পাচ্ছ আমরা চলে এলাম ভিমার্টে। আর ভিমার্টে না এই ফার্স্ট টাইম এসেছি, এটা ওপেন হওয়ার পরে আমাদের আর আসাই হয়নি, আসবো আসবো বলে এখানে আর আসাই হলো না। তো যাই হোক, একবারে ফাইনালি চলে এলাম ভিমার্টে। তো চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখি ভিতরে কী কী জিনিস আছে, তোমাদের সাথেও শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ঢুকে গেলাম ভিতরে। আর আমি ভিতরে গিয়ে কি জিনিস দেখবো কি, আমি তো এখানে ভিডিও তুলতে তুলতেই শেষ হয়ে যাচ্ছি যে ভিডিও করছি, ওরা সবাই মিলে জিনিস কেনাকাটা করছে আর আমি ভিডিও করে যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এটিএম, এই যে এটিএম, আর এটিএম এর পার্টনার এটা। আমি এখন চাকর, I am sorry.
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এলাম গ্রোসারি আইটেমের দিকে। আর এবার বোন দেখে দেখে জিনিস নিচ্ছিল যেগুলো আমাদের প্রয়োজন লাগবে সেগুলো নিচ্ছিল, কারণ সামনে হচ্ছে মঙ্গলবার আর ওই দিন হচ্ছে আমাদের নিরামিষ, সেই জন্য আলাদা আলাদাভাবে জিনিস নেওয়া হচ্ছিলো। আর এইদিকে দেখো এই ম্যাগিগুলো দেখে মনে হচ্ছিলো সবগুলো ম্যাগি আমি একসাথে বাড়িতে নিয়ে চলে যাই, কিন্তু সবগুলো নিয়ে কী করবো, সবগুলো তো আর একসাথে খেতে পারবো না। আর এই ম্যাগিটা হচ্ছে কোরিয়ান ম্যাগি, যেটা নাকি অনেক ঝাল খেতে। তো তোমরা কারা কারা কোরিয়ান ম্যাগি খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। তো আমরাও নিয়ে নিলাম দু প্যাকেট, যদিও আমি ঝাল খেতে পারি না। তো এটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা চ্যালেঞ্জ ভিডিও আসছে, তো তোমরা দেখতেই পাবে।
আর এখানে না অনেক সুন্দর সুন্দর কাপ দেখে মনে হচ্ছিল সবগুলো কাপ আমি বাড়িতে নিয়ে চলে আসি, এত কিউট লাগছিল দেখতে কাপগুলোকে। তো যাই হোক, আমাদের শপিং দেখো এখানে হয়ে পড়েছে কমপ্লিট। তো এবারে আমি সবগুলো জিনিস ব্যাগে ঢুকাচ্ছিলাম, আর এদিকে বোন ভিডিও করছিল আর বলছিল আমি নাকি ভিডিও করার জন্য সবগুলো জিনিস ঢুকাচ্ছি, নইলে ঢুকাতাম না। তো যাই হোক, দেখো এখানে আমাদের জিনিসও নেওয়া হয়ে পড়েছে কমপ্লিট। আর এখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে গেলাম একটা দোকানে, কিছু খেতে তো হবে তাই না।
এদের দোকানে ডোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। তো গাইজ আমাদের পুরো দেখতেই পেলে কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়েছি। আর এখন বাজছে রাত্রে 9:30, আমরা গিয়েছিলাম 6:30টার সময়। তো আজকে ব্লগটা ছিল এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.